এবার যে খবরের দিকে নজর রাখবো, এমপি কাপ ক্রিকেট টুর্নামেন্টের খবর। mp কাপ ক্রিকেট টুর্নামেন্টের চ্যাম্পিয়ন নসিপুর অঞ্চল একাদশ। গোটা মুর্শিদাবাদ জেলায় নজির সৃষ্টি করল নসিপুর অঞ্চল একাদশ। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এর নির্দেশ অনুযায়ী প্রথম এমপি কাপ টুর্নামেন্ট আয়োজিত হয়েছিল মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত ফরিদপুর মাঠে, ভগবানগোলা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে। আর প্রথম ক্রিকেট টুর্নামেন্টেই বাজিমাত নসিপুর অঞ্চলের। নসিপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতি, মেম্বার ও অঞ্চল নেতৃত্ব সকলেরই একশো পার্সেন্ট আশা ছিল ফাইনালে আমরাই জিতবই। ঠিক সেটাই হলো, চ্যাম্পিয়ন হলো নসিপুর অঞ্চল একাদশ। উচ্ছ্বাস নসিপুরবাসীর, নসিপুর অঞ্চল নেতৃত্বের। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
সেই সময়ের মুহূর্তটা বলতে আমরা আত্মবিশ্বাস নিয়ে আমরা মাঠে নেমেছিলাম যে আমরা জিতবো, এই ম্যাচ জিতবে, সেই আত্মবিশ্বাস আমাদের ছিল। কিন্তু ক্রিকেটটা তো অনিশ্চিত খেলা, শেষ বলে শেষ উইকেট পর্যন্ত ভরসা রাখা যায় হার জিতের। তো মধ্যেখানে আমাদের একটা উইকেট পরস্পর পড়তে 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 এমন একটা পর্যায়ে চলে গেল যে আমরা যে হারের পর্যায়ে চলে গেছিলাম, চাপে পড়ে গেলাম।
চাপে পড়ে গেলেন,
পরবর্তীতে আমাদের শেষ উইকেট যে ওরা দাঁড়িয়ে গেল, দাঁড়িয়ে যাওয়ার পরপর যখন দু ওভারে বত্রিশ তেত্রিশ রানের দরকার, এই মুহূর্তে আমাদের শেষ উইকেট নেমে আমাদের একটা ড্রর পজিশনে নিয়ে গেল। পরবর্তীতে সুপার ওভারে আমরা জিতলাম ম্যাচটা। কিন্তু আমরা জিতবো সেটা আমাদের আত্মবিশ্বাস আমরা এখান থেকেই নিয়ে গেছিলাম যে আমরা এই ম্যাচ জিতবো। আমাদের কাছে চাপের কোনো বিষয় ছিল না, কারণ ম্যাচ জিতবো এরকম আমাদের আত্মবিশ্বাস নিয়ে ফাইনালের দিন আমরা গেছিলাম। কিন্তু প্রতিপক্ষ যদি ভালো না হয় তো খেলার ম্যাচ সেভাবে দর্শককে আনন্দ দেওয়া যায় না, যার ফলে ফাইনালের দিন আমাদের প্রতিপক্ষ ব্লক তৃণমূল কংগ্রেসের যে একাদশ টিম, তারা সেভাবে ওরা প্রথমে টসে জিতে ব্যাটিং নেওয়ার ব্যাটিং নেওয়ার পর ওরা ব্যাটিং সেভাবে করতে পারেনি, যার ফলে পরবর্তীতে সেকেন্ড ইনিংসে আমাদের টিম ব্যাটিং করার পর মধ্যেখানে উইকেট তিন চারটা আমাদের পড়ে গেছিলো। পরবর্তীতে আমাদের উইকেট দাঁড়িয়ে গিয়ে আমরা
আমি তো আমি তো এখনো শেষ করতে পারবো না এমপি এখনো।
সাত ওভার বোধহয় সম্ভবত দু তিন চার বলে আমরা আমাদের লক্ষ্য আমরা পৌঁছে গেছি এবং জিতেছি।
চার বল, চার বল।
দেখুন, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা বিশেষ করে আমরা ফুটবল, এবারে হয়তো আমাদের এই ব্লকে ক্রিকেট হলো। আমরা আমি এর আগে যখন নসিপুর হাই স্কুলের ম্যানেজিং কমিটির সেক্রেটারি ছিলাম, তখন আমরা উদ্যোগ নিয়ে আমরা মহিলা একটা ফুটবল টিম আমরা নসিপুর হাই স্কুল মাঠে খেলিয়েছি। আমাদের নেতৃত্ব যেভাবে নির্দেশ দিবে আমরা সেইভাবেই হয়তো আগামী দিনে মহিলা টুর্নামেন্ট, যদি ক্রিকেট টুর্নামেন্ট বলে আমরা ক্রিকেট টুর্নামেন্ট ফিল্ডে নামাতে পারবো, যদি বলে ফুটবল খেলাইতে হবে ফুটবলের জন্য আমরা প্রস্তুত আছি। যে কোনো ধরনের স্পোর্টসের জন্য যদি আমরাকে দলগতভাবে নির্দেশ দেয় আমরা তার জন্য প্রস্তুত আছি।
Thank you. আপনার নাম এবং পরিচয়।
আমার নাম শামসুল আলম, প্রাক্তন প্রধান, বর্তমান অঞ্চল সভাপতি, নসিপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস।
দেখুন, আমাদের ওই মাননীয় সংসদ আমাদের ওই ভগবানগোলা টু ব্লকের আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন যে আটটা টিমের খেলা হবে। তো সেই আটটা টিমের খেলা আমাদের ছয় অঞ্চলকে ছটা, আর একটা পঞ্চায়েত সমিতি, একটা হচ্ছে ব্লক সভাপতির টিম ছিল। সেখানে চার দিনকার প্রোগ্রাম ছিল। সেই চার দিন প্রোগ্রামে আমাদের প্রথম খেলা শুরু করেছিলেন ছাব্বিশে প্রজাতন্ত্র দিবস ছিল, সেদিনকে আমরা প্রথম খেলা শুরু করেছিলাম। সেদিনকেও আমাদের নসিপুর ছিল আমডাহারার সঙ্গে। তো সেদিনকেও ভালোই আমরা আমার নসিপুরের টিম ভালোই খেলেছিল, কিন্তু তিন দিন ভালোই খেলা হয়েছে। যাই হোক, তো ফাইনাল খেলার দিন ছিল নসিপুর টিএমসি একাদশ আর ব্লক সভাপতির টিম ছিল একাদশ। তো যাই হোক, সেদিন ফাইনাল খেলার দিন এই নসিপুর জিপির টিম একাদশ আমাদের পাঁচ ওভার আর তিন বলেই আমাদের এই খেলা বিজয় করেছে, বিজয় হয়েছে।
বিজয় হয়েছে, আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে নসিপুর জিপি প্রধান বেলোয়ারা বিবি।
আপনাকে আমি প্রথমেই বলেছিলাম খেলা শুরুর আগে যে আমরা জিতবই। আমাদের যে বলেছিলাম যে আমাদের এই সেরা একাদশ আমরা ফাইনালে নামাচ্ছি। আপনাকে আমি এত আত্মবিশ্বাসের সঙ্গে বলেছিলাম যে আমরা জিতবই। আর আমাদের যে ছোটো ভাই রাকবুল চৌধুরী, তাকে আমরা দায়িত্ব দিয়েছিলাম। রাকবুল চৌধুরী বলেছিল, ভাই যখন দায়িত্ব দিয়েছো আমি দায়িত্ব সহকারে আমন্ত্রণ জানাচ্ছি, আমি আপনাদের নিরাশা করব না।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ
আমরা জিতে
হ্যাঁ হ্যাঁ চিনি চিনি চিনি
মানে আমরা যে আনন্দিত হয়েছি যে প্রথম কাপ, প্রথম আবু তাহের এমপি কাপ আমরাই প্রথম জিতেছি। আমরা হচ্ছি সবচাইতে মানে ব্লকের মধ্যে পিছিয়ে পড়া পঞ্চায়েত আর ছোট্ট পঞ্চায়েত।
হুম হুম
আমাদের কি বলবো, আমাদের যেমন মেম্বারও আমরা সেরা, তেরোতে তেরো, আমরা কাপেও তাই।
হুম
সবচেয়ে আমরা সব কিছু চিনিয়ে নিতে পারবো। আমরা ভোটারে যেমন চিনিয়ে নিয়েছি, সবচেয়ে বেশি রেজাল্ট, আমরা কাপেও সেভাবে আবু তাহের খান কাপ দেখিয়ে দিলাম, আমরাই সেরা।
Thank you. আপনার নাম এবং পরিচয়।
আমার নাম হচ্ছে রফিকুল ইসলাম, আমি নসিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
আমাদের খুব খুশি, খুশির ওপর দিয়ে খুশি। নসিপুর নসিপুর অঞ্চলে একাদশ, নসিপুর অঞ্চলের যত তৃণমূল কর্মী থেকে শুরু করে সমস্ত বিন্দুই খুশির ওপর খুশি, বলা মানে ভাবা যাবে না এত খুশি আনন্দ। এই কারণে যে আমাদের নসিপুর অঞ্চলটা সবচাইতে পিছিয়ে পড়া অঞ্চল, ছোট জিপি অঞ্চল, সেই হিসাবে যেহেতু mp cup Abu Taher Khan দু হাজার পঁচিশ সালে, হ্যাঁ, যেহেতু প্রথম আমাদের খেলা শুরু করেছে, খেলাকে আমাদের নসিপুর অঞ্চল খুব ভালোবাসে, খেলার সাথে সর্বসময় যুক্ত থাকার জন্যে আগ্রহী। হয়তো এসছে এবার আবু তাহের খান আমাদের ক্রিকেট খেলা দিয়েছিল বলেই আমরা ধরেন যে যত আমাদের প্রধান, অঞ্চল সভাপতি এবং দুই পঞ্চায়েত সমিতি আর উপপ্রধান, মেম্বার, সমস্ত কর্মী সবাই সহযোগিতা করেছিল, সবাই ধরেন যে উল্লাস। এমনকি এই একটাই কথা ছিল যে আমরা কাপ নিয়ে আসব, তাতে কাপ এসছে, খুব আনন্দিত, খুব গর্বিত। তার জন্যে আমি খুব আমার মেম্বার, আমাদের মেম্বার, আমার অঞ্চল সভাপতি, আমাদের প্রধান এ খুব আমি হাজার হাজার ধন্যবাদ জানাই। এইগুলি আমি কয়েকটা কথা বললাম।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম মোহাম্মদ শেখ সাদুল হক, আমার বাড়ি হচ্ছে বরগুনা পশ্চিম নাজির চক।
খুব ভালো লাগছে। তাছাড়া এই mp_abu_taher_khan টুর্নামেন্টে আটটি দল অংশগ্রহণ করেছিল, ছটা অঞ্চল, একটা পঞ্চায়েত সমিতি এবং হচ্ছে একটা ব্লক তৃণমূল কংগ্রেস। আমাকে প্রধান সহ সমস্ত মেম্বার এবং অঞ্চল সভাপতি টিম তৈরি করার দায়িত্ব দিয়েছিলেন এবং আশা রেখেছিলেন যে আমরাই ফাইনাল জিতব। ভরসা দিয়েছিলাম, তবেও ক্রিকেট খেলা অনিশ্চয়তার খেলা, যে কোনো মুহূর্তে অঘটন ঘটতে পারে। তবে ভরসা রেখেছিলেন যে রাব্বুল চৌধুরী একটা ভালো টিম করবে এবং ফাইনালে জিতাবে, তো সেটা হয়েছে। আর সেটা হওয়ার জন্য আমি খুব আনন্দিত এবং আমি খুব গর্বিত যে আমাদের নসিপুর অঞ্চল পুরো টিম আমাকে দায়িত্ব দিয়েছিল খেলা।
Thank you. আপনার নাম এবং পরিচয়।
আমি রাব্বুল চৌধুরী, আমি নসিপুর জিপির একজন সংসদ।
আমাকে খুবই আনন্দ লাগছে যে আমরা জয় পেয়েছি। আমার জিপির প্রধান আমাকে সঙ্গে করে নিয়ে গেছিলেন ওই যেদিনকে আলোচনা হয় এই খেলাটা সম্বন্ধে।
অঞ্চল।
প্রধান আমাকে জানাচ্ছিলেন যে আমরাকে খেলাটা খেলতে হবে এবং খেলা জয় করতে হবে, কী করে করা যায়। তখনই আমার ভাই রাব্বুল চৌধুরীকে আমি নিজে ডেকে বলেছি যে খেলায় আমরাকে জিততে হবে, আমরা জিতে আসবো, আমরা জিতবই। এই প্রতিজ্ঞা নিয়ে আমি আমার ভাই রাব্বুল চৌধুরীকে আমি ইয়ে করেছিলাম। ও টিম ম্যানেজমেন্ট করেছে এবং উনি খেলাইছে। যা হোক, খুবই ভালো লেগেছে ওর এটা টিমটা তৈরি করার এতে। যা হোক, আমরা খেলাটা জিতে এসেছি। সেমিফাইনালের দিন খুব টান টান উত্তেজনা, খুবই আনন্দ পেয়েছি, খুবই আনন্দ পেয়েছি। আপনাকে বলা যাবে না এত ভাষায় যে খেলাটাই এমন পর্যায়ে চলে গেছিলো যে আমরা মানে হারতে চলেছি এরকম কিছু। যা হোক, আমাদের ক্রিকেটার যে ব্যাটসম্যান ছিল ওর বুদ্ধিমত্তায় ও খেলাটাকে ড্র করেছিল। লাস্ট এক আবার একটা করে ওভার খেলিয়ে আমরা জয় পেয়েছি।
আপনার নাম এবং পরিচয়?
লাস্টে কারটা বলেন, লাস্টে কারটা সেটা বলেন।
আমার নাম সাদিয়ার রহমান, আমি মেদিনীপুর গ্রামের একজন মেম্বার।
হাততালি দেবেন। ঠিক আছে। আজকে আমি ওপি সাহেবের অনুমতি ক্রমে ওপি সাহেবের অনুমতি ক্রমে আজকে মাননীয় সাংসদ_আবু তাহের খান কাপ দু হাজার পঁচিশ টুর্নামেন্টের এখানে সমাপ্ত।